রাজ্যের কৃষি দপ্তর কৃষকদের আয় দ্বিগুণ করতে একের পর এক পরিকল্পনা, একের পর এক কর্মশালার আয়োজন করা হচ্ছে বা করছে। তারই অঙ্গ হিসেবে খোয়াই মহকুমা কৃষি দপ্তরের উদ্যোগে খারিফ অভিযান কর্মশালা অনুষ্ঠিত হয় কৃষি দপ্তর অফিসের কনফারেন্স হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। আজকের এই কর্মশালা থেকে কি উঠে এসেছে শোনাবো।
প্রধান উপপ্রধানরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আছেন খোয়াই পঞ্চায়েত সমিতির সহ ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তাপসবাবু আছেন। উনি আমাদের একসঙ্গে আবার এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্টও। তো রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরিকল্পনা কৃষকদের উন্নতির জন্য যেগুলি নেওয়া হয়েছে সেসব ব্যাপারে আমাদের জনপ্রতিনিধির সঙ্গে আজকে পুরা দিনব্যাপী একটা দীর্ঘ আলোচনা হলো। সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে আমাদের এগ্রিস্ট্যাক বা ফার্মার ডাটাবেস আপলোডিং এর জন্য, যেটা রাজ্য সরকার এবং কৃষি দপ্তর মেইনলি আমাদের কর্মচারীরা মাঠে মাঠে বিগত এক দেড় বছর থেকে আমরা করছি, এখন প্রায় শেষ প্রান্তে এসে গেছি। এই ব্যাপারে আমরা পঞ্চায়েত থেকে সহযোগিতা পাচ্ছি এবং আগামী দিনেও পাবো। আমরা প্রায় সত্তর পার্সেন্ট কভার করে ফেলেছি এবং আরেকটু অ্যাক্টিভ সহযোগিতা পেলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবো। এবং গতকালকে আমাদের যে সতেরোতম কিস্তি রিলিজ হলো প্রধানমন্ত্রীর হাত ধরে, মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে পিএম কিষানের যেটা, সেটা আঠারোতম কিস্তি যখন ডিসেম্বর মাসে চালু দেওয়া হবে, যারা যারা আমাদের এগ্রিস্টেকের মাধ্যমে জমি নথিভুক্ত করবেন না তারা ওই কিস্তি থেকে বাদ পড়বেন। সেই ব্যাপারে আমরা অগ্রিম এখন থেকেই আমরা প্রচারে নিচ্ছি সব গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। এছাড়াও পিএম কিষাণ থেকে আমরা কেসিসি লোন দেওয়া এবং এই আমন সিজনে হাইব্রিড ফসল করা, এরপরে মুখ্যমন্ত্রী পুষ্প উদ্যান প্রকল্প এবং বিভিন্ন রকমের সরকারের যে কৃষকদের প্রতি যেগুলো স্কিম আছে বা কৃষকদের উন্নয়নের যে স্কিম আছে এগুলোর ব্যাপারে জনপ্রতিনিধিদের সঙ্গে বিশদ আলোচনা আজকে আমাদের পুরো দিনের কর্মশালায় উঠে এসেছে এবং আমরা তাদের মতামত নিচ্ছি, আমাদের এগ্রি স্ট্যান্ডিং কমিটিরও মতামত নিচ্ছি কিভাবে খোয়াই কৃষি মহকুমা আরও আগে বাড়তে পারে, কৃষকদের পাশে থাকতে পারে, এই ব্যাপারে এই কর্মশালায় সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে।
অর্থাৎ আজকের এই কর্মশালায় একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কৃষক কৃষি কাজে কি কি পদ্ধতি অবলম্বন করবে, তাদের আয় দ্বিগুণ করতে কি কি পদ্ধতি অবলম্বন করা দরকার, সমস্ত বিষয় নিয়েই মূলত আজকের এই আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।